গল্পই যখন হচ্ছে তখন আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে হিরো আলম হওয়ার পরে, জনপ্রিয়তা হওয়ার পর কতগুলো প্রেম করেছেন?
এ যাবৎ অনেক কটা প্রেমে পড়েছি, প্রেম দুই চারটা হয়েছেও, কিন্তু আবার ব্রেকআপও হয়েছে।
ও ছ্যাঁকা খেয়েছেন। একটা কি জানি প্রবাদ আছে না, যে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে গেছি।
হ্যাঁ, ছ্যাঁকা খেয়ে বেঁকা হয়ে গেছে।
হ্যাঁ।
একটা অনেকেই বলে। তে শোনেন, প্রেম মানে জ্বালা, প্রেম মানে ভালোবাসা, প্রেমে সব থাকবে। কারণ প্রেম আসে বলে এখনো মানুষ বেঁচে আছে।
হুম হুম হুম
প্রেম কিন্তু অনেক রকম হতে পারে, শুধুটা একজনের সাথে যে দেখা হলে যে আমি গভীর প্রেম তাও না।
হুম হুম।
প্রেমের কিন্তু ধরন অনেক রকম থাকে, যে যাই যে যেরকম যে প্রেম গ্রহণ করে
আসলে আপনার একটা কথা খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে মানুষ চাইলেও প্রেমে পড়তে পারে না, প্রেম কিভাবে হয়ে যায় এটা কেউ জানে না।
হয়ে যায়, কেউ জানে না।
এটা দারুণ একটা কথা বলেছেন। আমরা চাইলেও অনেক সময় প্রেম করতে পারি না, প্রেম হয়ে যায় এবং কখন কিভাবে হয়ে যায় আমরা কেউ জানি না।
কেন এখন দেখেন না যে সুগার ড্যাডি করে কয়, সুগার ড্যাডিরা তো এই প্রেমের তো কোনো বয়স নেই, হঠাৎ করে তাদের কিন্তু প্রেম হয়ে যাচ্ছে। ওরা কি জানতেছিল যে তাদের সাথে তাদের প্রেম হবে?
সুগার ডেডিদের প্রেম হয় না।
হয়ে যায়।
না না না, এইখানে একটা বিতর্ক আছে।
যেমন
সুগার ডেডিদের কখনো প্রেম হয় না। সুগার ডেডিরা তাদের
নিজেকে ভালো রাখার জন্য কি
জাস্ট এটা একটা তাদের হচ্ছে কি বলবো, রিফ্রেশমেন্ট, জাস্ট রিফ্রেশমেন্ট।
বুঝতে পারছি।
তারা হচ্ছে তাদের একজন প্রয়োজন রিফ্রেশমেন্টের জন্য, যে কারণে হচ্ছে তারা সুগার বেবি খোঁজে।
এটা কি আপনি কি দোষ মনে করেন না দোষ না?
ঠিক আছে, যা যা ইচ্ছা।
আমি তো মনে করি না এটা কোনো দোষ হতে পারে। প্রেম হলো যে যদি আপনি প্রেম হয়ে যায় কারোর সাথে, একটা ছেলে একটা মেয়ের সাথে প্রেম হওয়ার পরে তো এখানে কোনো বয়স মনে কোনো ফ্যাক্টর মেনটেন করে না। অনেকে এটা বয়স নিয়ে কিন্তু অনেকে হ্যাঁ, এর সাথে আর জানে, এর সাথে জানে, এটা ভুল। ওদের জুটিটা লিখে রাখছে উপরালা, আমরা তো চাইলে মনে করে খন্ডাতে পারবো না, পারবো?
হুম।
তো এইটা অনেকে বলে, আমি এটার দিকে আমিও পক্ষপাতী না। প্রেম হয়ে যেতে পারে যে কোনো একটা ছেলে একটা মেয়ের সাথে, এটা মনে করেন বিতর্ক হওয়ার কিছু নেই।
না, ব্যাপারটা হচ্ছে কেউ যদি তার ফ্যামিলি ঠিক রেখে বাইরে কারোর সাথে মেলামেশা করে তাহলে it's okay.
হুম, ওকে, হ্যাঁ, এটা কি আপনি এইটাই আমি বলতেছি, আপনি ফ্যামিলিতে আপনার সময় দিয়ে আপনি তো কিছু করতে পারেন, ফ্যামিলি মেনটেন করে।
হ্যাঁ, কিন্তু ফ্যামিলিটা সবার আগে প্রায়োরিটি দিতে হবে।
আবার আপনি কিছু কিছু লোক আছে সে ফ্যামিলি বাদে এটা এমনি বলে পরে নিয়ে এটা ব্যস্ত, তাহলে এটা ঠিক না।
হুম হুম হুম।
আপনি দুটাই আপনি ঠিক রাখেন, করেন প্রেম, সমস্যা নেই। এখন যুগটাই হলো প্রেম, ডিজিটাল যুগ, বুঝতে পারছেন? ডিজিটাল এখনকার সাহায্য আমরা পৃথিবীর সাহায্য জমানার পর দিকে পৌঁছে গেছে অনেকটাই। আল্লাহ পাক কিন্তু লেখাই ছিল অনেক জায়গায় যে এই পৃথিবীতে কিন্তু অনেক কিছু হবে কিন্তু।